হ্যালো ফ্রেন্ডস হ্যালো ভিউার্স হাউ ইউ আই হোপ ইউ অল আর ডুইং গ্রেট টুইং আমেজিং আই এন্টুডেন দিস ভিডিও আমার সমডভানসড স্পোকেন ইংলিশ সেন্টেন্স ফ্কচার্স উইথ ইউ সিদাউট এনি ফারদার ডিলে লেটস গেট স্টার্টেড আমার মনে হয় তোমার সেখানে যাওয়া উচিত নয় আই ডোন্ট থিঙ্ক ইউ শ্যুড গো দেয়ার আমার মনে হয় তোমার এখানে আসা উচিত নয় আই ডোণ্ট থিঙ্ক ইউ শ্যুড কম হিয়ার আমার মনে হয় তোমার তাকে টেক্সট করা উচিত নয় আই ডোণ্ট থিঙ্ক ইউ শ্যুড টেক্সড হিম হার নেক্সট স্ট্রাকচার আপনি এখানে আসতে বাধ্য ইউ আর বাউন্ড টু কাম হিয়ার আপনি সেখানে যেতে বাধ্য ইউ আর বাউন্ড টু গো দিয়ার আপনি তাকে হেল্প করতে বাধ্য ইউ আর বাউন্ড টু হেল্প হিম অর হার নেক্সট স্ট্রাকচার তার সঙ্গে কাজ করতে আমার কোনো আপত্তি নেই আই ডোন্ট মাইন্ড ওয়ার্কিং উইথ হিম ওর হার সেখানে যেতে আমার কোনো আপত্তি নেই আই ডোন্ট মাইন্ড গোয়িং দেয়ার ইংরেজি শিখতে তার কোনো আপত্তি নেই ইংরেজি শিখতে তার কোনো আপত্তি নেই হি ডাজেন্ট মাইন্ড হি ডাজেন্ট মাইন্ড লার্নিং ইংলিশ नेक्स्ट स्ट्रक्चर आपनी आसबें आई नो दैट यू यूउ कम हमतम आपनी जान आई नो दैट यू यूउ गो हमें जानतम आपनी हमें हेल्प करब आई नो दैट यू यूउ हेल्प मी नेक्स्ट स्ट्रक्चर এটা তোমার অহংকার ছাড়া আর কিছুই নয় ইটস নাথিং বাট ইউর অ্যারোগেন্স এটা তোমার ভালোবাসা ছাড়া কিছুই নয় ইটস নাথিং বাট ইউর লাভ এটা তোমার জন্যে আমার একটি ছোট্ট গিফট ছাড়া কিছুই নয় ইটস নাথিং বাট আ গিফট ফর ইউ I hope you like these structures.